আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে এই ভিডিওটা আসলে আপনার ঘাস চাষ নিয়ে। আমরা সচরাচর বা আমার চ্যানেলে কিন্তু বর্তমানে শুধু গরু নিয়ে ভিডিও করা হয় এবং গরু থেকে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করে সেটাই দেখানোর চেষ্টা করি। কিন্তু আজকে দেখাবো আসলে আপনার ঘাস থেকেও কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করা যায়, সেটা কিভাবে এই ভিডিওটা না দেখলে আসলে বোঝা যাবে না। আসলে অল্প খরচে বিপুল পরিমাণ টাকা আপনার ঘাস থেকে লাভ করা যায়, তো সেটা আজকে জানবো। আমাদের এই যে আমাদের এক খামারি ভাই, তিনি আজকে এই ঘাস সম্পর্কে এবং ঘাস টোটাল আসলে বিস্তারিত সম্পর্কে জানবো, কোন ঘাসে বাড়ে দ্রুত, কোন ঘাসে আসলে পুষ্টিকর বেশি এবং ঘাস থেকে আপনি কীভাবে বিজনেসটা করতে পারেন সেটা জানার চেষ্টা করব। তো কথা না পারে আমরা এই যে ঘাসটা চাষ করেন যে ভাই, তার সাথে পরিচয় হই এবং ঘাস চাষ সম্পর্কে বিস্তারিত জানি এবং মাসে যে তিনি 20-50 হাজার টাকা ঘাস থেকে লাভ করতে সেটা কিভাবে সম্ভব সেটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো আসলে আমরা সচরাচর গরু খামারে যাই, তো আপনি ঘাস থেকে সফল, তো আসলে আপনি ঘাসগুলো দেখতে আসলাম এবং কিভাবে আসলে আপনি ঘাস থেকে মাসে লাখ লাখ বা বছরে লাখ লাখ টাকা ইনকাম করেন আসলে।
জি ইনশাল্লাহ।
তো দর্শকদের উদ্দেশ্যে প্রথমে আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম মোহাম্মদ হানিফ পাটোয়ারি, এটা ঈশান গোপালপুর, ফরিদপুর জেলা।
আচ্ছা, তো আপনি মূলত এখন ঘাস নিয়ে আসেন, কত বিঘা ঘাস লাগাইছেন?
জি, এই 20 বিঘা।
20 বিঘা ঘাস। এখানে কি কোন জাতের ঘাসগুলো আপনি রোপণ করছেন?
এ যারা আছে, পাংসুং আছে, আর ওই জার্মানি আছে, এগুলা কয় প্রকার।
আচ্ছা, কয়েক প্রকারের ঘাস আছে এখানে। আমাদের পিছনে যে ঘাসগুলো দেখতে পাচ্ছি এটা কি জাতের ঘাস?
পাংসুং,
পাংসু। তো আমরা বিভিন্ন সময় দেখি নেপিয়ার ঘাস আছে, জারা ঘাস আছে, আপনি যে কয়েকটা জাত বললেন সবগুলোর মধ্যে আসলে কোন ঘাসটা আসলে ভালো বর্তমানে?
এই পাংসুং যারা এগুলাই চলতেছে, যারা 1 যারা 2
আচ্ছা, এটা হচ্ছে কি বলেন পাংসু এই ঘাস।
পাংসুং।
আর আপনার মূলত আগে খামার ছিল, তো খামারটা বন্ধ হওয়ার পিছনে কারণ কি?
এই আমার খামারটা চালু হয়েছিল 2019 সালে।
আচ্ছা,
এই যে 2021-এ যে করোনা যে কালীন যে ছিল, তখন এই সমস্যার কারণে আমি এই গরু বিক্রি করতে পারি নাই, তাই আর কি এই সমস্যায় পড়ছি।
হুম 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 মানে ওইটা
মানে এক বছরের গরু 2 বছর পালতে হয়েছে, এতে আমার ক্ষতির সম্মুখীন, আপাতত বন্ধ রাখছি।
আপনার একটা ক্ষতির সম্মুখীন হয়ে গেছেন, সেক্ষেত্রে আপনার আপাতত বন্ধ রাখছেন, এখন হচ্ছে ঘাস নিয়ে আসছেন।
জি,
বর্তমানে ঘাস আছে আপনার 20 বিঘা।
20 বিঘা।
আচ্ছা, তো এখন এই ঘাসগুলো কিভাবে আপনি মার্কেটিং করেন?
এটা মার্কেটিং করি এই ব্যাপারীর মাধ্যমে এবং এই মিডিয়ার মাধ্যমে,
আচ্ছা, তো এখান থেকে ঘাসই বিক্রি করেন নাকি আপনার কাটিংও বিক্রি করেন?
কাটিংও বিক্রি করি।
সব রকম কাটিংই আপনার যে কটা জাত বলেন সব রকম কাটিং আছে এখানে।
কাটিংয়ে
আচ্ছা, তো এই যে এত বিঘা জমি আপনি 20 বিঘা জমির মতো ঘাস লাগাইছেন, এই 20 বিঘা জমির আপনার রক্ষণাবেক্ষণ যে খরচটা আসলে মাসিক কেমন খরচ হয় ঘাসের পিছনে?
ঘাসের পিছনে তো অনেক খরচ বর্তমানে, তো কোনো সার পানি ছাড়া কোনো কিছুই হয় না।
যেমন? হ্যাঁ হ্যাঁ,
আমরা যে ধান চাষ করি সেটাও ই ছাড়া হয় না, সার পানি ছাড়া লাগবেই, তেমন ঘাসও তাই।
সার পানি সবটা লাগবে, ওষুধ লাগবে। হ্যাঁ আচ্ছা, খরচ আসলে যে কোনো জিনিস খরচ না করলে তো আপনি লাভ করতে পারবেন না।
হ্যাঁ,
এই যে ২০ বিঘা যে আপনার ঘাস আছে, ১ বিঘা ঘাসের জন্য আপনার প্রতি মাসে কি রকম খরচ হয়?
এক বিঘা ইসের জন্য আপনার এই ধরেন পানি দিতে হয়, তারপরে আপনার মাসে
মাসে কয়বার পানি দেন? ধরেন বৃষ্টি বাদ, বৃষ্টি তো একটা আলাদা ফ্যাক্টর, বৃষ্টি ছাড়া মাসে কয়বার সেচ দেওয়া লাগে?
মাসে দুইবার
দুইবার। আর ১ বিঘা জমিতে কি পরিমাণ সার লাগে?
সার। এক বিঘা জমিতে সার লাগে 50 কেজি,
৫০ কেজি। কি কি সার দেন এই আপনার ঘাসে?
ইউরিয়া, টিএসপি এগুলা, অন্য অন্য কিছু না, না ওইগুলাতে ইউরিয়া, টিএসপি এগুলা দিলে।
অন্যান্য কিছু দেন না? ওই সালফার টালফার কি দেন আপনারা? আপনার শুধু ইউরিয়া? আচ্ছা, তো 2 বিঘা ১ বিঘা জমিতে আপনার যদি, আপনার কি নিজস্ব মেশিন নাকি অন্য মেশিন পানি দেওয়া লাগে?
নিজস্ব মেশিন, এই যে আমার মেশিন আছে।
আপনার তো মোটর চালিত, বিদ্যুৎ খরচটা হয়।
হুম, হ্যাঁ,
দেখা যাচ্ছে যারা আসলে অন্য দিয়ে পানি দেবে তাদের জন্য দেখা যাচ্ছে ১ বিঘা জমিতে দেখা যাচ্ছে 600-1200 টাকা পানি বাবদ খরচ হয়ে যায়।
হুম,
আর ৫০ কেজি যে সার বলে, এটা কি প্রতিবার সেচের সময় নাকি দুইবার মিলায় আসলে মাসে?
এটা মাসে দুইবার মিলে 25 কেজি করে।
মানে ২৫ কেজি ২৫ কেজি। আচ্ছা, তো ৫০ কেজি সারের দাম কি পরিমাণ আসে?
50 কেজি সারের দাম আসে এখন প্রায় প্রায় আসে, 50 কেজি সারের দাম আসে প্রায়
এভারেজ কয়টা, ৩০ টাকা করে না ২৫ টাকা করে?
এই ধরেন 30 টাকা করে।
3 5 ১৫০০ টাকা, বা এভারেজ থেকে ২০০০ টাকা খরচ করেন মাসে আপনার ঘাসের উপরে।
হুম, 2000, 2000, মানে এই মানে এক বিঘার ঘাসের হিসাব আর কি, 40,000 খরচ হবে,
আচ্ছা, হুম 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 তাহলে ২০ বিঘা দেখা যাচ্ছে আপনার ৪০,০০০ টাকার মতো খরচ হয়ে যায়। ১ বিঘায় ২,০০০ টাকা, ২০ বিঘায় ৪০,০০০ টাকা।
40,000।
এখন এই যে ঘাসের পিছনে এত টাকা খরচ করতেছেন, এখানে ঘাস বিক্রি করেন কিরকম মাসে মাসে এখান থেকে?
এই ঘাস বিক্রি করে 40,000 খরচ হয় 40,000, আমি বিক্রি করে 80,000 এরকম মাসে ঘাস থেকে ইনকাম।
মানে ৪০,০০০ টাকা আপনি মাসে ঘাস থেকে ইনকাম করতেছেন। ঘাসটা বিক্রি করেন কিভাবে, আটি হিসাবে নাকি কেজি হিসাবে?
না, কেজি হিসাবে।
কিরকম কেজি বিক্রি করেন?
কেজি বিক্রি করি 4 টাকা করে।
আচ্ছা,
যদি সে মানে 3 টাকা করে বিক্রি করি, আর যদি কাইটে নেয় সে, তাহলে 1 টাকা কেজি আর কি কাটার প্রতি খরচ হয় আর কি।
হুম হুম মানে যদি কেউ কাইটে নেয় সেক্ষেত্রে ৩ টাকা, আর আপনি যদি কাইটে দেন তাহলে চার্জ ৪ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 টাকা
আচ্ছা, ৪০,০০০ টাকা খরচ করেন ২০ বিঘা এবং ৮০,০০০ টাকা, ৮০,০০০ টাকার মতন বিক্রি করেন।
বিক্রি করি।
আচ্ছা, আর এই যে কাটিং এর যে বিষয়টা, কাটিং বিক্রি করেন কিভাবে?
কাটিং 1 টাকা করে, এই 1 টাকা 4 আনা এরকম, 8 আনা।
আচ্ছা, তো এইগুলা কি যদি কাটিং অন্য এলাকাতে বা আমাদের এই ফরিদপুর রাজবাড়ী থেকে বাদ যদি বাইরে কেউ নিতে চায় বা কুরিয়ারের মাধ্যমে, সেটা কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো।
দর্শক যদি কারো কাটিং লাগে, এবং কি কি জাতের কাটিং আছে বললেন?
পাংসুং যারা 1 যারা 2।
আচ্ছা, যে কোনো জাতে যদি আপনি যেটা নিতে চান, আপনার ঘাসগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আসলে অনেক সুন্দর কিন্তু ভালো জাতের ঘাস এবং আমার চাইতে উপরে হয়ে গেছে, কিন্তু ঘাসগুলো কিন্তু নরম আছে তুলনামূলক। নেপিয়ার ঘাস কিন্তু আপনার এতটুকু হলেই কিন্তু শক্ত হয়ে যায়, অনেক সময় গরুতে খাইতে চায় না, কিন্তু এটা কিন্তু ঠিক সেরকম কিছু না, এটা নরম থেকে যায়, মানে পুষ্টিকর আসলে।
হ্যাঁ, না,
তো যাদের লাগবে কাটিং লাগবে, ঘাস কি আর বাইরে কি পাঠানোর সিস্টেম আছে নাকি?
হ্যাঁ আছে আছে।
মানে যে আপনার যেটা যে সিস্টেমে নিতে চান।
মূলত ঘাসের ইসের জন্য আমি আর কি।
আচ্ছা, আপনি এগুলো কি আশপাশের এলাকায় বর্তমানে এগুলো দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ দিতেছি।
আচ্ছা,
আমার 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 এলাকা ধরেই চলে এই আমার ঘাসে।
মানে অন্যান্য লোকের তেমন ঘাস নাই।
এই যে খামারের বাইরে আছে, তারপরে যাদের আরো গরু আছে, আমার ঘাস দিয়েই চলে।
মানে আপনার তো অনেক ঘাস, মানে এগুলো দেখা যাচ্ছে ওরা ওদের চাহিদা পূরণ হচ্ছে, আপনার নিজের একটা চাহিদা পূরণ হচ্ছে।
হুম। আমার নিজের ইনকামের সোর্স বাড়ছে।
আচ্ছা, তো আসলে সর্বশেষ আসলে ভাই ঘাস নিয়ে বা ঘাস থেকে সফল হইতে হলে অনেক সময় থাকে ঘাস মানুষ লাগাইছে কিন্তু তুলনামূলক রিটার্ন পাইতেছে না বা ফলন তেমন হইতেছে না। একটা ঘাস তুলনামূলক যে আপনি যেরকম একটা ঘাস উৎপাদন করছেন বা বৃদ্ধি হয়েছে, ভালো পরিমাণ দ্রুত ঘাস বৃদ্ধির জন্য কি করা প্রয়োজন?
এই যত্ন প্রয়োজন, যত্ন করতে হবে, সার দিতে হবে, পানি দিতে হবে, এই একটা মানে চাষ দিতে হবে, তারপরে পানি দিতে হবে, সার দিতে হবে, এই খেয়াল রাখতে হবে এই আর কি।
শুধু সার পানি নাকি আরো কিছু করতে হবে? মানে অন্যান্য ফসল আসলে আমরা যেভাবে যত্ন করি ঘাসেরটাও ঠিক সেমভাবে যত্ন করতে হবে।
জি জি,
আপনি যেহেতু 20 বিঘা জমিতে 40,000 টাকা লাভ করতেন মাসে, এ তো এই 40,000 তো বিশাল ব্যাপার, তাহলে এর পিছনে তো অবশ্যই সময় দেওয়া লাগবে।
অবশ্যই অবশ্যই।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনার
আপনার ঘাসের জন্য শুভকামনা থাকলে এবং দ্রুত খামারটা শুরু করেন, আমরা আসবো ইনশাল্লাহ।
জি।
ঠিক আছে ভাই।